এটা অত্যন্ত নিন্দনীয়। আমাকে অলরেডি সারা ভারতবর্ষ থেকে বিভিন্ন মিডিয়া চ্যানেল আমাকে যোগাযোগ করেছিল। আমি সবাইকেই এক কথা বলছি যে যখন আরজি করে দেখা গেল যে সরকারি হাসপাতালের মধ্যে একটা ঘটনা ঘটেছে, তখন এই সরকার একটি প্রতিশ্রুতি দিয়েছিল যে এরকম আর হবে না এবং আমরা কিছু প্রিভেন্টিভ স্টেপস নেব, মানে আমরা এমন কিছু মানে পদক্ষেপ নেব যাতে এরকম ঘটনা আর হবে না। এখন দেখা যাচ্ছে যে আইন ল কলেজের মধ্যে, শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে, ইউনিয়ন রুমের মধ্যে এবং তৃণমূলের ইউনিয়ন রুমের মধ্যে এই ধরনের ঘটনা ঘটে এবং টিএমসিপি অর্থাৎ তৃণমূলের সদস্য এবং প্রাক্তন সে স্টুডেন্ট সেই ধরনের ঘটনাটা ঘটিয়েছে। এত সাহস কোথা থেকে পায়? আমাদের প্রশ্ন হলো যে সরকার আজকে যে ডিফেন্সিভ স্টেটমেন্ট দিচ্ছেন বা নিজেকে বাঁচানোর জন্য যেটা চেষ্টা করছেন, অপরাধীদের ধরার চেষ্টা কোথায়? তাদেরকে যোগ্যতম শাস্তি দেওয়ার চেষ্টাটা কোথায়? অপরাধীরা এত সাহস নিয়ে এইভাবে শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে, সরকারি হসপিটালের মধ্যে এই যে শুরু করে দিয়েছে ধর্ষণ করা এবং গণধর্ষণ করা, এইটা পশ্চিমবঙ্গ লজ্জিত। সারা পশ্চিমবঙ্গ ভারতবর্ষের কাছে মুখ দেখাতে পারছে না। আজকে একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকার পরে আমাদের যে অসম্ভব কষ্টের দিন যাচ্ছে, কোনো মেয়ে তো সুরক্ষিত না। যদি শিক্ষা প্রতিষ্ঠানে সুরক্ষা না হয়, যদি সরকারি হসপিটালে সুরক্ষা না হয়, তাহলে কোথায় সুরক্ষা হবে? এবং কেন কেন মুখ্যমন্ত্রী এখনো বলেননি যে সাত দিনের মধ্যে চার্জশিট দিয়ে এক মাসের মধ্যে তার ট্রায়াল করিয়ে তার শাস্তি হবে, ফাঁসি হবে? কেন সেই কথা আমরা শুনতে পাচ্ছি না? কেন মুখ্যমন্ত্রী সেই লোকটার কাছে যেখানে সে তারা আছে তাদের কাছে গিয়ে নিজের জুতো খুলে মারছেন না? এটা আমার প্রশ্ন। আমরা এটা সহ্য করব না, আমরা এটা বাংলায় কোনোভাবে সহ্য করব না। আজকে বলছি,
তিনজন গ্রেপ্তার হয়েছে, কিন্তু বিচার কি পাবে?
কিভাবে কিভাবে বিচার পাবে? দুজন হচ্ছে ওখানকার বর্তমান ছাত্র, একজন প্রাক্তনী। প্রাক্তনী শুধু না, সে ওখানে কাজ কারবার করে, সে ঢোকে। কেন ঢোকে? কলেজ অ্যাডমিনিস্ট্রেশন কোথায় ছিল যখন এই ঘটনা ঘটছিল? শুনলাম নাকি উপ মানে ভাইস প্রিন্সিপাল কলেজের মধ্যেই ছিল, কি করছিল বসে? নিরাপত্তা রক্ষী কোথায় ছিল? কোথায় ছিল? ইউনিয়ন রুম, টিএমসির ইউনিয়ন রুমের মধ্যে একটা টিএমসির নেতা, যার প্রত্যেকটা মন্ত্রী সন্ত্রীর সাথে ছবি রয়েছে, সে টেনে ধরে এই কাজ করছে। এত সাহস কে দিচ্ছে? কে দিচ্ছে এত সাহস? আমরা জানতে চাইছি।